মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন seven four triple seven nine nine five one five এই নম্বরে।
সবজির দাম নিয়ন্ত্রণে আনতে এবার কান্দিতেও বাজারে বাজারে হানা টাস্ক ফোর্সের। মুখ্যমন্ত্রীর নির্দেশের পর জেলায় জেলায় শুরু হয়েছে টাস্ক ফোর্সের অভিযান। বিভিন্ন বাজারে গিয়ে সবজি থেকে আনাজপাতির দাম নিয়ন্ত্রণে আনতে বাজারে দেখা যাচ্ছে প্রশাসনিক আধিকারিকদের। শনিবার সকাল থেকেই কান্দির এসডিও উৎকর্ষ সিং এর নেতৃত্বে চলে অভিযান। kandi busstand bazar থেকে বিভিন্ন বাজারে গিয়ে ব্যবসায়ীদের সাথে কথা বলেন টাস্ক ফোর্সের সদস্যরা। কি দামে সবজি বিক্রি হচ্ছে, কোন সবজির কি দাম, তার খোঁজ খবর নিতে দেখা গেল প্রশাসনিক আধিকারিকদের। এদিন এসডিওর সাথে ছিলেন কান্দির এসডিপিও সসরেক আম্বারদারও। এসডিও জানান, বাজারের সবজির দাম নিয়ন্ত্রণে আনতে চলছে টাস্ক ফোর্সের এই অভিযান।
একটা sub division level task force গঠিত হয়েছে। আন্ডার that task force আমাকে প্রাইস মনিটরিং করতে হবে, যে সবজিগুলো, ভেজিটেবলসগুলো মার্কেটে আছে, তো সব প্রাইস মনিটরিং জন্য আমি এখানে এসেছি। একটা ইয়ে উইকলি মনিটরিং হবে আর ডে রেগুলারলি আমি মনিটরিং করব কি ভেজিটেবলস প্রাইস বেশি হতে পারে না। এই জন্য আমি আজকে task under the sub division level task force আমি এখানে এসেছি আর আগে भी আমি আসবো প্রাইস মনিটরিং জন্য।
বাজার পরিদর্শনে প্রশাসনিক কর্তাদের দেখা মিললেও দাম কি আদেও নিয়ন্ত্রণে আসছে তা নিয়ে প্রশ্ন উঠছে।
একই ভাব আছে, ও পাইকারি মানে খুব পচা, তারপর অনেক কিছু বাদ আছে, ঠিক আছে। বাদের মধ্যে আমাদেরকে তো মালটা ফ্রেশ করতে হয়, ফ্রেশের মধ্যে সে চলে আসে এখানে। যদি আমি মালটা তিরিশ কিনি, ঠিক আছে, মালটা আমাকে এমনি চল্লিশ বেচতে হবে, পাঁচ টাকা তো এমনি তো ঘাটতি।
মুখ্যমন্ত্রীর নির্দেশের পর টাস্ক ফোর্সের অভিযানে আদেও লাভের লাভ কি হচ্ছে তা নিয়ে প্রশ্ন তুলছেন অনেকেই। kandi থেকে রবীন্দ্রনাথ কৈবর্তের রিপোর্ট, ইমাজিন কমিউনিটি মিডিয়া।